Hello everyone, welcome back to my mini kitchen. আজকেও কিন্তু তোমাদের একটা আবদার বলতে পারো বা তোমাদের একটা রিকোয়েস্টে কিন্তু আবারও একটা আমি রেসিপি বানিয়ে ফেললাম, চিকেন প্যান ফ্রাই মোমো। তো আজকে অঙ্কিতাই কমেন্ট করেছিল যে দিদি চিকেন প্যান ফ্রাইড মোমো বানাতে, তো তারই আবদারে আজকে এই রেসিপিটা আমি বানালাম। কিন্তু রেসিপিটা বানানোর সময় না একটু গড়বড় হয়ে গেছে, কেননা ময়দাটা আমি অতিরিক্ত নরম মেখে ফেলেছিলাম, তার কারণে মোমোর কোনোভাবেই শেপ দিতে পারছিলাম না। তো আমি এইভাবেই শেপ দিয়ে দেখো মোমোগুলোকে তেলের মধ্যে ফ্রাই করে তুলে নেব। আর তোমাদের এই ছোট ছোট রিকোয়েস্ট বা আবদারগুলো যখন করো যে দিদি এই বানাও ওই বানাও, তখন কিন্তু আমার খুবই ভালো লাগে। আর তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু আমি সুন্দরভাবে একটা মিনি কিচেনের ভিডিও করার চেষ্টা করি। মিনি কিচেনের ভিডিও বানাতে কিন্তু প্রচুর সমস্যা আর প্রচুর খাটনি বলতে পারো। তো সেই সব না ভেবে শুধু তোমাদের কথা রাখার জন্যেই কিন্তু আমি সুন্দর সুন্দর ভিডিওগুলো বানাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই।